টাঙ্কিয়া আমার সেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে
আজকে খেলে দেওয়ান পার্টি আমার আশপাশ আসতে পারবে না। আমি যাইতাই ফেলি আর না, আমি বিদেশটা মেডেল পাওয়া ফেলিয়া আমি গিয়ে খেলবো। আরে আজকে প্লেয়ারকে দেখবো কিরা কিরাম পারে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ
রতন মতন সব খাওয়া দিস, আজকে চালাই দেবো সব করে, আজকে আমারই জিততে হবে। হাত দেখ পা দেখ লাথি মেরে আজকে জিততে হবে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
তা উড়ানাই জেত ওয়াদেরটা যে পনে দুবানি উগির আমি আইছি সুদারল্যান্ড।
আরে ওসব প্লেয়ার আমার খাওয়ারই না, ওসব প্লেয়ার কত থুয়াইছে পিছন নি, ওহাব আমার দিকায় বিষয় না।
তোমার চোখটা।
ওরে ওসব প্লেয়ার আমার কাছে খাওয়া আছে।
আমি বাংলাদেশে একমাত্র সুদর্শন পুরুষ, ওসব আমার কাছে টানকুলই কনে দুবানি।
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না।
ওরে অজেত আমি গেলা, তুই আয়, তোর আজকে নিছি।
এই এই পাঁচ পারে আজকে কেউ নেই আমার উপরে ওটা। এই ওয়াজেদ, এই রতন মারতে আ।
যাও কি এরাই না সব মারতে পাবে, আমি কি তাহলে?
ওরে ইগির কেন খাওয়া আছে না আমার পুতিক ইগির আমি চাইলি দই একবারে ঠিলা মারি। কি পাইনি তো আবার দাও।
ওরে রতন, আমরা দুজন খেলবো, হ্যাঁ খেলে ওকে ফেলাই দেবো, সব কেউ জানবে না।
চল আগে সুদর্শন পুরুষের গিয়ে ফেলে আসে।
চল চল।
আমি বাইরেতে আসলে আর ওই রতন আর অজেদ গুলো মিলে আমার ফেলাই দিল।
ওরে রতন, কাপ হলে আমরা পাই গিয়েছি, আমাদের হাতে এসে গেছে। নাইজেরিয়া আগে ফেলাই দিবে, নাইজেরিয়ানটা।
চল তাহলে চল, চল ওইটাকে ধরে।
এই আফ্রিকানটা আগে ফেলাই দেবে আর ওই সুদারল্যান্ডের যা ফেলাই পারলি কাপ আমার আমার আমার।
আফ্রিকানটা ভীষণ বাই বাড়ি, ওর আগে ঝাড়বো, তারপরে এই সুইজারল্যান্ডে ধরবো।
तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
এবারা কি হইলু এ কি করতে গিয়ে কি হইলো মনে করলো ওটি ফেলাবো, তাহলে ও যে ভালো বুদ্ধি হলা এসে আমার ফেলাই আমার কাপ গেছে। আরে না, এখন বাড়ি যেতে হবে।
হে রতন, তুই থাম থাম, শোন, তোর পাঁচশো টাকা দেবো না, ওই পাঁচশো টাকা নিয়ে বাড়ি যা।
তো সুজানা আমার কাছে ম্যাচ দিতার খেলা হবে, আয় সামনাসামনি আয়, কিরাম খেলা কিরাম খেলা করতে পারিস তোর দেখা যাবে, আয় সামনাসামনি আয় আজগির, আয় আজগির।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
কিরকম সাহস তুই, আয় ফেস টু ফেস, আর আয় টু আয়, আয় আয় গির, আমি পাই দেবো।
Jackhammer. He's looking for the jackhammer. A jackhammer to Lesnar. Here's the cover. Randy Orton not afraid to oh, sending him a clear message.
তুই আমার বাথরুম থেকে আসবো। শালার রতন, তুই আর আমি ভাগে খেললাম, তুই আমার সাথে বেইমানি করেছিস, পরের মাঠে আমি তো দেখি নেবো। দুজন ভাগে খেলি আমার মাইরি ফেলাই দিছিস, আমি কিছু মনে করিনি, পরের মাঠে আমি দেখি নেবো। আমি বাড়ি গেলাম, পরের মাঠে দেখি নেবো।
বল না, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি।